অনেক অনেক দিন আগের কথা। এক গ্রামে একজন মানুষ ছিল যে মাটি খুঁড়ে বিক্রি করত সংসার চালানোর জন্য। ভোরে সে গাধা নিয়ে মাঠে যেত, মাটি তুলত, বিক্রি করত আর দিনের শেষে ক্লান্ত শরীরে বাড়ি ফিরত। একদিন মাটি খুঁড়তে খুঁড়তে তার কোদালে ঠুক করে কিছু একটা লাগল। তুলে দেখে এক টুকরো পাথর। পাথরটা বেশ চকচকে, রোদে ঝলমল করছে। সে ভাবল, বেশ সুন্দর তো, গাধার গলায় ঝুলিয়ে রাখলে ভালো লাগবে। তাই পাথরটা গাধার গলায় বেঁধে নিল। বাজারে গেলে এক দোকানদার দেখে বলল, এই ভাই, তোমার গাধার গলায় পাথরটা বেশ সুন্দর লাগছে, বিক্রি করবে? লোকটা বলল, করব কেন না, দাম বলো। দোকানদার বলল, 50 টাকা দেব। লোকটি হাসল, চলবে। দোকানদার পাথরটা কিনে নিজের দোকানের দাঁড়িপাল্লার সামনে ঝুলিয়ে রাখল। কিছুদিন পর এক জুয়েলার দোকানে এলো। চোখ পড়তেই সে অবাক, এই পাথরটা কোথায় পেলে? দোকানদার বলল, এক মাটিওয়ালার কাছ থেকে 50 টাকায় কিনেছি, আপনি চাইলে 100 টাকায় নিতে পারেন। জুয়েলার একটু চালাক ছিল, বলল, 80 টাকায় দিলে নেব। কিন্তু দোকানদার রাজি হল না। পরদিন আরেক স্বর্ণ ব্যবসায়ী এসে দেখে, সঙ্গে সঙ্গে 100 টাকা দিয়ে কিনে নিল পাথরটা। যখন পরদিন সেই চালাক জুয়েলার ফিরে এলো, তখন পাথরটা আর দোকানে নেই। সে অবাক হয়ে বলল, তুমি বুঝতেই পারোনি এটা ছিল অমূল্য হীরা? দোকানদার হেসে বলল, বোকা আমি না, বোকা আপনি। আমি জানতাম না এটা হীরা, কিন্তু আপনি জানতেন, তবুও মাত্র 20 টাকার জন্য ছেড়ে দিলেন। বন্ধুরা, আমাদের অনেকের ভেতরেই এমন একটা অমূল্য হীরা লুকিয়ে আছে। আমাদের প্রতিভা, আমাদের স্বপ্ন, আমাদের সম্ভাবনা। অনেকে জানি আমাদের ভেতরে ক্ষমতা আছে, কিন্তু আমরা সেটা কাজে লাগাই না। ভাবি আগামীকাল থেকে শুরু করব। কিন্তু সত্যি কথা হলো, কাল না, শুরু করতে হবে আজই। আর আজ নয়, শুরু করতে হবে এই মুহূর্তেই। কারণ এই মুহূর্তটাই তোমার আসল সময়। তুমি নিজেই তোমার জীবনের অমূল্য হীরা।